আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে REALME X T touch screen. Touch যদি কাজ না করে আমরা কি করব? আমরা প্রথমে ডিসপ্লে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে এখান থেকে আছে পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে আছে ভিডিডিটিএস, ভিডিডিটিএস লাইনটি আছে। যদি আমরা লাইন রিডিং মিসিং থাকে তাহলে আমরা লাইনটি জাম্পার করতে পারবো। তারপর আমাদের পাঁচ নম্বর পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো নম্বর লাইনটি আছে T S reset N eight N. তারপর চোদ্দো পনেরো নম্বর লাইনটি আছে টিপি এস এস সি এল, ষোলো নম্বর লাইনটি আছে টিপিএস ডিএ, সতেরো নম্বর লাইনটি আছে টিএস এনআইটি এন। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। তারপর আমাদের যদি লাইনটি রিডিংটাকে চেক করবো আমরা রিডিং মিসিং আছে কি না, সেজন্য আমাদের যেতে হবে ডাইডো কানেক্টর। রিডিং দেখার জন্য আমরা এলসিডি কানেক্টর, এলসিডি কানেক্টর আমাদের এই যে আমরা এখানে দেখছি পাঁচ নম্বর line V D D S T, V D D S T, V D D S T পাঁচ নম্বর লাইন আমাদের এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর লাইনটি আছে zero point five eight six. তারপর আমাদের চোদ্দ নম্বর লাইন, চোদ্দ নম্বর লাইনটি আছে এন, এলসিডি রিসেট এন, এটা রিডিং আছে জিরো পয়েন্ট ট্রিপল ফোর। তারপর আমাদের পনেরো নম্বর লাইনটি আছে এলই ওয়ান, রিডিং আছে zero point five three one. ষোলো নম্বর লাইনটি আছে zero point five three one. সতেরো নম্বর লাইনটি আছে আমাদের zero point five zero point four four five. আমাদের রিডিংয়ে দেখলাম। তারপর আমরা বিটমেটে দিয়ে দেখবো যে লাইনটি কোথায় আছে, মাঝখানে কোথাও ডায়োড আছে কিনা। যদি লাইনটি শর্ট থাকে তাহলে আমরা কীভাবে জাম্পার করব। এক এক কোম্পানির মিটারে এক এক রকম রিডিং দেখায় কম বেশি, সেই ক্ষেত্রে আমাদের রিডিং অনুযায়ী কাজ করতে হবে। আমাদের বিটমেটের সাববোর্ডটা নাই, সেজন্য আমরা দেখাতে পারলাম না। এখন দেখাবো লাইনটি এখানে আছে, এখান থেকে মিসিং থাকে লাইনটি, তাহলে আমাদের আইসির ভিতরে এই দুইটা লাইন আছে, তারপর আমাদের আইসির থেকে লাইনটি মারি খাবে। তাহলে যদি ওখানে রিডিং না থাকে তাহলে আমরা আইসি থেকে লাইনটি মারি খেয়েছে, তখন আমাদের আইসিটি বল করতে হবে, বল করলে লাইনটি পাওয়া যাবে।